মাত্র পাঁচশো টাকা বেতন বেড়েছে রাঁধুনিদের। এখন থেকে দু হাজার টাকা বেতন পাবেন রাঁধুনিরা। আগে মাত্র দেড় হাজার টাকা বেতন পেতেন রাঁধুনিরা। রাজ্য সরকারের এই সিদ্ধান্তে ব্যাপক খেপেছেন রাঁধুনিরা। মাত্র পাঁচশো টাকা বেতন বাড়িয়ে সরকার রাঁধুনিদের টুপি পরাতে চাইছে বলে ক্ষোভ প্রকাশ করেছেন রাঁধুনি সহায়িকা সংস্থার উপদেষ্টা তৃষ্ণানাথ।
ইয়াৰ প্ৰতিজ্ঞা প্ৰথম কথা হৈছে আমাৰ মাননিটো আছিলে পোন্ধৰশ টকাৰ পৰা ন হাজাৰ ছশ টকা। পাঁচশ টকা এটা দি মানে আমাক টুপি পিন্ধাবলৈ নালাগে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই। কেলে মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াক আমি আজি বিছ বছৰে ৰন্ধন কৰ্মীসকলে কাম কৰি আহিছে। তেওঁ এতিয়া কৈছে ৰন্ধন কৰ্মীসকলে চৰকাৰী মানুহ, তেওঁ কৈছে যে আন্দোলন কৰিবলৈ ওলাই আহিলে মানে কাৰোবাক চাই ল'ব। তেওঁ কৈছে যে ৰান্ধনীসকলৰ কিছুমানৰ চাকৰি যাব আন্দোলন কৰিবলৈ আহিলে। গতিকে আমাক ৰঙা চকু দি ভয় খুৱাব নালাগে।
রবিবার ক্যাবিনেট বৈঠকের পর অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মীদের বেতন বৃদ্ধির কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
আজি কেবিনেটে তেওঁলোকে আজিৰ দিনত পোন্ধৰশকৈ টকা দৰমহা পায়, এক অক্টোবৰৰ পৰা তেওঁলোকৰ দৰমহা আমি দুহেজাৰ টকালৈকে বৃদ্ধি কৰিছো। অৰ্থাৎ ৰাজ্য চৰকাৰে পাঁচশ টকা আগতে দি আছিল, কেন্দ্ৰই এহেজাৰ দি আছিল, এতিয়া কেন্দ্ৰই এহেজাৰ দিব, ৰাজ্যই এহেজাৰ দিব, টোটেল দুহেজাৰ টকা এগৰাকী মধ্যাহ্ন ভোজনৰ বাইদেৱে ৰান্ধনীয়ে লাভ কৰিব।
মুখ্যমন্ত্রীর ঘোষণার পর ক্ষোভে ফুঁসছেন রন্ধনকর্মীরা। দেশের অন্যান্য রাজ্যগুলোয় যেখানে দশ থেকে বারো হাজার টাকা পর্যন্ত বেতন পাচ্ছেন রাঁধুনিরা, সেখানে বিজেপি শাসিত অসমে এত কম কেন প্রশ্ন উঠছে। দেশের অন্যান্য রাজ্যের রাঁধুনিদের বেতন কাঠামো কেমন এবার দেখে নেওয়া যাক। তামিলনাড়ুতে বারো হাজার পাঁচশো টাকা পান রাঁধুনিরা। প্রতি মাসে কেরলে রাঁধুনিদের বেতন বারো হাজার টাকা। পুদুচেরিতে দশ হাজার টাকা পান রাঁধুনিরা। হরিয়ানায় প্রতি মাসে রাঁধুনিরা পান সাত হাজার টাকা। আর অসম সহ বিজেপি শাসিত রাজ্যগুলোয় রন্ধনকর্মীদের বেতন একেবারে তলানিতে। অসম এবং অরুণাচল প্রদেশে দু হাজার টাকা, ত্রিপুরা এবং গুজরাটে মাত্র আড়াই হাজার টাকা। ডাবল ইঞ্জিনের সরকার, কিন্তু অঙ্গনওয়াড়ি সহায়িকা কর্মীদের বেতনের ক্ষেত্রে সরকার যেন কাঙাল, এই অভিযোগ এনে তৃষ্ণা বলেন,
কেলে আমি পাঁচশ টকা আশা কৰা নাছিলোঁ, আমি পাঁচশ টকা আশা কৰা নাছিলোঁ। আমি আমাক কমচে কম চাৰি হাজাৰ টকা দিয়ক। আমাক চাৰি হাজাৰ নিদিয়ে, তিনি হাজাৰ দিয়ক। আমাক ন হাজাৰ টকা দিব নালাগে, আপুনি আমাক চাৰি হাজাৰ টকা দিয়ক। ইমান ভাল ভাল আঁচনি ওলাইছে, কোটি কোটি টকা আপুনি আঁচনি উলিয়াইছে, কিন্তু ৰন্ধন কৰ্মীসকলক আপুনি কি কৰিছে, পাঁচশ টকা দি মানে কণা হাঁহক পতান দিব বিচাৰিছে। গতিকে আমি কণা হাঁহ মুখ্যমন্ত্ৰীয়ে আমাক পতান দিছে পাঁচশ টকা দি, গতিকে তেনেকুৱা পাঁচশ টকা আমাক নালাগে, আপুনি আমাৰ সেই পাঁচশ টকাটো উভতাই নিয়ক।
মাত্র পাঁচশো টাকা বেতন বাড়ানোয় রন্ধনকর্মীরা যাতে ক্ষোভ প্রকাশ না করে, প্রতিবাদের কথা ভাবতে না পারে, সেজন্য পরোক্ষভাবে হুমকিও দিয়ে রেখেছেন মুখ্যমন্ত্রী। রবিবারের ক্যাবিনেটের পর মুখ্যমন্ত্রী কি বলেছিলেন এবার শুনে নেওয়া যাক।
মধ্যাহ্ন ভোজনৰ ৰান্ধনীয়ে কাৰোবাৰ যি ধৰণে নহওক কিয় প্ৰৰোচনাত পৰি কৈ থাকে যে অক্ষয় পাত্ৰ আহিব, আমাৰ চাকৰি যাব। আমি সকলোকে বাৰে বাৰে কৈ আছিলো যে বিশেষকৈ কিছুমান বাওঁপন্থী ৰাজনৈতিক আদৰ্শৰ লোক এই ৰান্ধনীসকলৰ মাজত সোমাই যায় আৰু আন্দোলন কৰিবৰ কাৰণে বাইদেউসকলক লৈ আহে। মই ডিব্ৰুগড়ৰ এখন মিটিঙত কৈছিলো যে চাকৰি যোৱাটো কথাই নাই, দুই এদিনতে তেওঁলোকৰ দৰমহা বাঢ়িব।
সরকারের এই সিদ্ধান্তের পর এবার কি পদক্ষেপ নেয় রাঁধুনি সহায়িকা সংস্থা, দেখার বিষয় হবে এটা। Bureau report, N K T V Bangla.